নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকেই আমাদের বিয়ে বাড়ি, তবে আজকে রাজার বন্ধুর বিয়ে না, এটা আমাদের পাড়াতেই মামনির বান্ধবীর মেয়ের বিয়ে। তো সেখানে যে গিফটটা আমরা দেব সেটাকেই বাবা এখন প্যাকিং করে দিচ্ছেন।
এই যে ব্যাগটা দেখছেন, সে আপনাদের বলেছিলাম না যে একদিন দেখাবো আমার ব্রাশের কালেকশন। এটা আমার অনেক দিনকার, সেই কলেজের সময় আমি গিফট হিসাবে পেয়েছিলাম, আমার একজন বন্ধু আমায় দিয়েছিল। কয়েকটা ব্রাশ বার করে নিয়েছি যেগুলো লাগবে, আর বাকিগুলো যেগুলো লাগে না এর মধ্যেই রাখা থাকে সবসময়। এই একটা, এটা একটা খুব ফ্লাফি ব্রাশ, ব্লাশ ফাশ অ্যাপ্লাইয়ের জন্য। এই একটা, অনেকগুলো আছে, পুরো ব্রাশের সেট। তখন সে কোথা থেকে কিনেছিল জানি না, কারণ গিফটের জিনিস তো। তবে এই নামটা ধরে সার্চ করে আমি যদি কোনো লিঙ্ক পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। মোটামুটি এইগুলোই লাগে, তাও সব কটা লাগবে না, যদি লাগে তো সেই জন্য বার করে রেখেছি এই কটা।
কোন শাড়িটা পরে যাব সেটাই তোমাকে জিজ্ঞাসা করতাম।
হুম হুম, বার করো দেখি।
একটাই নীলটা বার করেছি, এই যে ব্লাউজটা ডিজাইনার, এই নীল শাড়ি।
হুম, এই ভেতরটা কি গোটাটা তুলতে?
আর একটা, হ্যাঁ গোটাটা তুতে, পাড়টা হচ্ছে ডিপ ব্লু, এই যে ইক্কতের মতো এইটা।
আচ্ছা আচ্ছা।
আর একটা আছে এই যে এই ভায়োলেট কালারেরটা।
বাহ, এটাও জমকালো, এটাই পর।
হ্যাঁ, এবার হচ্ছে আমার যে সেটটা, এই একটা সেট আছে দেখো, এটা ব্লু, দেখতে পাচ্ছ?
হুম, ওটা কোন কোনটার সঙ্গে যাচ্ছে? ব্লু শাড়ি নেই তাহলে ব্লু দিয়ে পর।
এইটা এটা ওই ব্লুটার সাথেই যাচ্ছে।
আগে যেটা দেখালি।
হ্যাঁ, ফার্স্টে যেটা দেখালাম
আচ্ছা, হ্যাঁ তাই তো।
এইটা একটা আছে, আর এটা আবার আংটিও আছে সাথে। আর একটা আছে, বাবা এই ঢোকের জ্বালায় খুলতে পারিনি। আর একটা আছে এইটা, এইটা হচ্ছে কানের, আর এটা হার।
আচ্ছা
এই ছোট ছোট দুটো কানেরও আছে,
আচ্ছা।
কিন্তু এটার থেকে বেশি জমকালো এই সেটটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি একটু জমকালো সেটাই ভালো লাগবে।
হ্যাঁ,
ওইটাই পর।
এই ব্লুটাই পরবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ব্লুটা পর।
আচ্ছা, এবার রেডি হব। বাবা চলে গেছেন রেডি হয়ে, আগে ক্লাবে যাবেন, তারপর হ্যাঁ তারপর ওখান থেকে হ্যাঁ এবার রেডি হয়ে যাব।
আটটা বাজে, আটটা বাজে তো, আর দেরি করিস না। হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে নাও।
ঠিক আছে।
আমি ভাবছিলাম এখনো ফোন করলো না কেন। যা যা, রাজার হয়ে এসছে তো অফিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হয়েই এসেছে, আর একটু বাকি।
হ্যাঁ, বেরোতে বেরোতে হয়ে যাবে ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা, তুমি সেজে গুজে নাও।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মুখে ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি।
ঠিক আছে, রাখ।
এবার একটু ময়শ্চারাইজার আর লিপ বামটা ফার্স্টে লাগিয়ে নেবো। এটা অনেকটাই দেরি হয়ে গেল, আবার সাজতেও টাইম লাগবে। ও ঠিক আছে, বাড়ির সামনেই তো, বেশি দূরে নয়। আমি যে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি এটা মামা আর্থের অ্যাকোয়া গ্লো, এই যে ব্লু কালারের ডাব্বায় আসে। মুখটা তো করে নেবো, কিন্তু আমার চুল নিয়ে টেনশন হয়। আমি অতটা চুলে মানে অতগুলো হেয়ার স্টাইল আমি পারি না ঠিক, তো কোনটা মানাবে শাড়ির সাথে বা কি ভাবছি ওপেন হেয়ারই রাখবো। আমার কাছে হেয়ার কালার আছে, ওটা দিয়ে একটু স্টাইলিং করে নেবো। ময়শ্চারাইজার মেখে নিয়েছি, এবার লিপ বাম। এটা হচ্ছে ডট অ্যান্ড কির লিপ বাম। বাবা, নখ নিয়ে খুলতে পারছি না। এর সাথে আমি মিক্স করব এই স্কিন টিন্টটা, খুবই লাইট ওয়েট, আমি বেশি ভারী কিছু রাখতে পারি না তো মুখে, তো অল্প নেব।
আমি আজকে মুখে যে প্রোডাক্টগুলো ব্যবহার করছি সেগুলো যদি আমি অনলাইনে খুঁজে পাই তাহলে অবশ্যই চেষ্টা করব আমি এই ভিডিওর মধ্যেই ট্যাগ করে দেওয়ার। আপনারা কমেন্টে অনেকেই আমার কাছ থেকে লিঙ্ক চান, কিন্তু ইউটিউবের কমেন্টে তো ওভাবে লিঙ্ক দেওয়া যায় না, তো আমি চেষ্টা করব ট্যাগ করে দিতে।
আমার কাছে ব্লাশ নেই, তো তার পরিবর্তে একটু এটা রেডের দিককারই একটা লিপস্টিক অল্প করে।
আমি দুর্গাপুরে গিয়ে আমার কলেজ জীবনে প্রথম Makeup করা শিখি। তার আগে ছোটোবেলায় আমরা কোথাও যাওয়ার হলে, মানে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে মা আমাদের দুই বোনকে খুব সুন্দর করে সাজিয়ে দিত। তখন সাজানো বলতে ছিল মুখে একটুখানি ফেস পাউডার মাখানো আর চোখে একটুখানি আইলাইনার দিয়ে দেওয়া। তখন আমাদের দুই বোনের কাছে কিন্তু Makeup বলতে ওইটাই ছিল। এখনও যে খুব একটা ভালো Makeup পারি সেরকম না, ওই কাজ চলে যাওয়ার মতনই আর কি। আমি তো খুব একটা ভারী Makeup করতেও পারি না, আসলে আমার স্কিনে খুব র্যাশ বেরিয়ে যায় জানেন তো। আগের বছর রিমির বিয়ের সময় আমি এত কিছু দিয়ে সেজেছিলাম, সেই জন্যেই আমার কাছে ব্লাশ বা কন্টোর এই সমস্ত জিনিসগুলো আলাদা করে নেই, কাজ চলে যাওয়ার জন্য ওই লিপস্টিককেই ব্যবহার করি ব্লাশ হিসেবে।
চলুন আইব্রোটাকেও ভালো করে ফিল করে নিয়েছি। তো আইব্রোটাকে ফিল করবার জন্য একটা আইব্রো ব্রাশ দিয়ে আমি ডার্ক ব্রাউন কালারের শেডটা অল্প করে লাগিয়ে নিয়েছিলাম। তারপর আমার কাছে আইব্রোটা স্মাচ করবার জন্য একটা ব্রাশ ছিল, তো সেটাকে দিয়ে অল্প করে স্মাচ করে নিয়েছি। ব্যাস, এবার আইশ্যাডো লাগানোর পালা। যেহেতু আমি রাত্রিবেলা বিয়েবাড়িতে যাচ্ছি আর ডিপ ব্লু কালারের শাড়ি পরছি, সেই জন্য ভেবেছি একটু Dark eyeshadow লাগাবো। তো তার জন্য প্রথমে একটু নিউড কালারের শেড নিয়ে ভালো করে বেসের মতন লাগিয়ে নিয়েছি আইশ্যাডো হিসাবে। সেই কালারটাই আমি চোখের নিচের অংশটাতেও দিয়েছি, যাতে একটু বেশি ন্যাচারাল দেখতে লাগে। তারপর আমি একটা ডার্ক ব্রাউন কালারের শেডকে চোখের কর্নারের দিক থেকে মিডল অবধি ভালো করে স্মাচ করে নিয়েছি। আর সবার শেষে অল্প একটু গ্লিটার আইশ্যাডো নিয়ে মাঝখানটাতে অ্যাপ্লাই করেছি। তারপর আমি একটা highlighter নিয়ে আইব্রো ব্রাশের সাহায্যেই আইব্রোর একেবারে শেষ অংশটাতে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে আইব্রোটা দেখতে আরও বেশি প্রমিনেন্ট লাগে। চলুন আইশ্যাডোর কাজ শেষ, এবার আইলাইনার লাগানোর পালা। এটা আমার Makeup করবার মধ্যে সবথেকে বেশি ডিফিকাল্ট লাগে জানেন।
এই চোখের কর্নারটা সুন্দরভাবে হয়ে যায়, একটা চোখে হয়ে যায়, একটা চোখে হতে চায় না। চেষ্টা করি, দুটো চোখে সমান হয়নি জানি, কিন্তু কে আর মাপছে।
যাক বাবা, যাই হোক করে আইলাইনারটা তো লাগিয়ে নিয়েছি। এবার কাজল লাগানোর পালা। আমি এখানে মেবেলিনের কলাসেল কাজলটাই ব্যবহার করছি, আর এখানে মাস্কারা হিসাবে আমি মেবেলিনের যে স্কাই হাই মাস্কারাটা আছে সেটা ব্যবহার করছি। সবশেষে একটু মুখের যে হাই পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে একটা ফ্যান ব্রাশের মাধ্যমে অল্প করে highlighter লাগিয়ে নেব। ব্যাস, সবশেষে লিপস্টিক লাগানোর পালা। আমার সবথেকে পছন্দের জিনিস জানেন। তবে আপনারা অনেকেই কমেন্টে আমাকে অনেকবার জিজ্ঞাসা করেন আমি কী লিপস্টিকের শেড ব্যবহার করেছি। তো আমার না লিপস্টিকের মধ্যে বেশ তিন চার ধরনের শেডকে একসাথে ব্যবহার করতে ভালো লাগে, তাতে দেখি কালারটা একটু হলেও অন্য রকমের আসে।
আমি তৈরি, এটা আমার আজকের লুক। আর দাও রাজা কি পরেছে দেখাই। রাজা পরেছে ব্লু কালারের পাঞ্জাবি, আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং। চলো এবার যদি ঠান্ডা লাগে কি করবে? লাগবে না, চলো।
এই লজটাকে চিনতে পারছেন? আপনারা হয়তো অনেকেই বড়দির ভিডিওতে দেখেছেন আমার বিয়ের রিসেপশনের অনুষ্ঠান যেখানে হয়েছিল, এটা সেখানেই।
চলো, আমাদের বিয়ে পর মনে হয় ফার্স্ট বার আসছি এটা।
হ্যাঁ ঠিক, কি অপূর্ব সুন্দর করে চারিপাশটা সাদা লাল গোলাপ দিয়ে সাজানো হয়েছে দেখুন। ইনি হচ্ছেন কাজল কাকিমা। আজ কাজল কাকিমার মেয়ে মানে পারমিতা দিদির বিয়ে। আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই এইদিকে বিয়েও শুরু হয়ে গিয়েছে। বিয়ের দিনকে কনেকে যেন অপূর্ব সুন্দর লাগে, সবার থেকে আলাদা। এখন কারোর বিয়ে দেখলেই আমারও সেই বিয়ের দিনটার কথা মনে পড়ে যায়, মনে হয় এই তো সেদিনের ব্যাপার। দেখতে দেখতে একটা বছর কেটেও গেল বলুন। চলুন, ওদিকে বিয়ের পর্ব শুরু হয়ে গিয়েছে। ঘড়িতে এখন ওই পৌনে দশটা মতন বাজে। সাধারণত রাত্রিবেলার খাবার বাবা সাড়ে নটার ভিতরেই খেয়ে নেন, তাই ভাবলাম একটু স্টার্টার খেয়ে সোজা চলে যাব খাবার খেতে। তো স্টার্টারে ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন আর ছিল চিকেন কাবাব, তার সাথে ফুচকা আর কফিও ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে তাই জন্য ওগুলো আর খেলাম না। জানেন, এই লজটার প্রত্যেকটা জায়গা দেখছি আর আমার বিয়ে রিসেপশনের দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
আর বারবার মনে হচ্ছে এই জায়গাটাকে এরকমভাবে সাজানো হয়েছিল, এই জায়গাটাতে আমরা সকলে মিলে বসে গল্প করছিলাম, এই জায়গাটাতে আমরা সকলে মিলে একসাথে খাচ্ছিলাম, এইসব আর কি। মামনিরও মনে হয় মনটা আজকে খুব খারাপ হবে জানেন। আমারও আজকে সকালবেলা থেকে মামনির জন্য মনটা খুব খারাপ হচ্ছে, কারণ এই বিয়ে বাড়িটা নিয়ে আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড ছিলাম। একসাথে বসে ঠিক করেছিলাম কি কি পরবো, কি উপহার দেয়া হবে। মামনি আজকে সকালবেলা থেকে তিন চারবার ফোন করেই ফেলেছে, আমাদেরকে বারবার বলেছে তাড়াতাড়ি বিয়ে বাড়িতে চলে যাস, ওদের তাড়াতাড়ি লগ্ন আছে, সাড়ে আটটার মধ্যে কিন্তু বিয়ে শুরু হয়ে যাবে।
এদিকে আমাদের খাওয়া দাওয়াও শেষের পথে। ওই দেখুন, আপনাদেরকে মেনুটাই বলা হয়নি। সবার শুরুতেই ছিল Paneer pashinda. এই খাবারটা আমার বিয়ের সময়ও হয়েছিল, কিন্তু ওই যে বিয়ে শেষ হতে হতে ভোর চারটে বেজে গিয়েছিল, তো সেই জন্য আমাদের দুজনের মধ্যে কারোরই পরিস্থিতি ছিল না আর খাবার খাওয়ার মতন। যাকে অনেক দিন পর খেলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তারপরে ছিল Radhaballavi চানা মশলা, তারপরে ছিল ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর পমফ্রেট মাছের ঝাল, Sorshe pomfret. আর ছিল Basanti pulao, মাটন কষা। আমি যেহেতু মাটন খাই না, সেই জন্য আমি রুই মাছের কালিয়া খেয়েছিলাম। আর সবার শেষ পাতে চাটনি, পাঁপড় আর রসমালাই, আর ছিল নলেন গুড়ের কাঁচাগোল্লা। এই বছরের শীতকালের প্রথম বিয়েবাড়িতে প্রথম নলেন গুড়ের মিষ্টিটাও খাওয়া হয়ে গেল। চলুন, খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে এসেছি মকটেল কাউন্টারটাতে। অনেকক্ষণ আগের থেকেই দেখছিলাম এখানে দারুণ সমস্ত মকটেল বানাচ্ছিলেন এই ভাই। তো রাজা নিয়েছে এখান থেকে একটু ব্লু লেগুন, আর আমি নিচ্ছি নর্মাল মশালা কোল্ড ড্রিঙ্কস।
চলুন আজকের মতন এবছরের আমাদের প্রথম বিয়েবাড়ির পর্ব শেষ, এরপরে আরও একটা আছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।